একঘেয়েমি রান্না, একঘেয়েমি খাওয়া আর ভালো লাগছে না, তার মধ্যে আবার এত গরম। তাই আমি আজকে চেঞ্জ করলাম আমার রান্নার ধরন। তো যাই হোক, আজকে আমি ভর্তা বানাবো অনেক রকমের। তাই হচ্ছে প্রথমে টমেটোগুলো হালকা করে একটু ভেজে, হালকা করে না, ভালো করে একটু ভেজে নিয়েছি, একটু পোড়া পোড়া টাইপের হবে। তারপরে রসুন ভেজে নিয়েছি। আর ভেজে এগুলো সবগুলো কিন্তু আমি সরিষার তেলেই ভেজেছি। আর এখন ভেজে নিচ্ছি হলো পেঁয়াজ। তো এর আগে আমি বরবটি সিদ্ধ করে নিয়েছিলাম। তো এগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এগুলো ভাজা হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো ভেজে নেব। তো এই তো আমি এখন ভেজে নিচ্ছি হচ্ছে বেগুন। বেগুনগুলো আমি একটু পোড়া পোড়া টাইপের করে ভেজে নেব। তো এই তো সব ভাজা সেদ্ধ করা হয়ে গেছে। এখন বাটাবাটির পালা। এখন হচ্ছে মরিচটা ভেজে নিই। মরিচটা একটু বেশি একটা পোড়া পোড়া করব না, লাল লাল থাকতেই নামাই নেব। তো এই তো আমি হচ্ছে বরবটিগুলো বাটা হয়ে গেছে, আমি ব্লেন্ডারে বেটে নিয়েছিলাম। সাথে দিয়েছিলাম রসুন, আর বরবটির সাথে ছিল কাঁচামরিচও সিদ্ধ ছিল। তো এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে মরিচটাকে ম্যাশ করে নিচ্ছি। সাথে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। ভর্তা মানেই তো সরিষার তেল, সরিষার তেল না হলে তো ভর্তার কোনো টেস্টই হয় না। যদিও এই ভর্তাটা আরও একভাবে করা যায়, এটাকে হচ্ছে আমি চুলায় তেলে দিয়ে, তেলের উপরে দিলে ভর্তাটা আর একটু টেস্ট ভালো হতো। যাই হোক, এটাও অনেক ভালোই হয়েছিল। তারপরে নিয়ে নিলাম হচ্ছে বেগুন। তো আমি প্রথমেই রসুনগুলোকে হাত দিয়ে এভাবে করে নিচ্ছি, তারপরে মরিচগুলো ভেঙে নিলাম। তারপরে আস্তে আস্তে এই তো বেগুনগুলোকে উপরের ছোলাগুলো ফেলে তারপরে মাখায় নিলেই তৈরি হয়ে যাবে মজাদার বেগুন ভর্তা। তো যাই হোক, আমার তো ভর্তা রেডি হয়ে যাচ্ছে। এই তো সব বেগুনগুলোকে এইভাবে এইভাবে করে নিতে হবে। তো আমার বেগুনগুলো নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে মাখিয়ে নিলেই রেডি। এটাতে আর আলাদা করে তেল দিতে হবে না, কারণ বেগুনটা ভাজার সময় অলরেডি এটাতে অনেকগুলো তেল চলে গেছে। তারপরে নিলাম হচ্ছে ঢেঁড়স। তো ঢেঁড়সটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো, এর জন্য হচ্ছে লবণ, পেঁয়াজ এবং শুকনো মরিচকে আমি একটু নরম করে মাখাই নিচ্ছি। আর ঢেঁড়সগুলোকে সেদ্ধ করে তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তাই তো আমার ঢেঁড়স ভর্তাটাও মাখা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার নিব হচ্ছে আলু ভর্তা। তো আলু ভর্তাতেও আমি কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাইছিলাম। তো এটাতেও সেম একই প্রসেস, সরিষার তেল প্রথম লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি, তারপরে সরিষার তেল দিয়ে এটাকে মাখাই নিচ্ছি। এটাতে আমি হচ্ছে মরিচ অ্যাড করলাম না, মরিচ যখন খাবো তখন নিয়ে নেব, কারণ এটা বাচ্চারা খাবে, তাই আমি মরিচ ছাড়া এটা মাখালাম। এবার চলে আসলাম হলো টমেটো। এই টমেটোগুলো তো প্রথমেই ভেজে রেখেছিলাম তেল দিয়ে, আর উপরের ছোলাগুলো আমি পরিষ্কার করে ফেলেছি। এখন এটাকে ভালো করে হাত দিয়ে মথে ভর্তা বানাই নিচ্ছি। সাথে দিয়েছি হলো ভাজা রসুন আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। তা আমি হচ্ছে শুকনো মরিচটা একটু কমই দিয়েছি এটাতে, কারণ হচ্ছে যদি বাচ্চারা খেতে চায় একটু নেবে। তো যাই হোক, এটাও আমার হয়ে গেছে মাখা। তো আমার অলরেডি সব মাখা হয়ে গেছে। আর নিয়েছিলাম হচ্ছে আমি ইলিশ মাছ ভাজি করে, আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি বাচ্চাদের জন্য, বিশেষ করে ছোটো বাবুর জন্য। ও তো এসব ভর্তা খাবে না, তাই। তো এই তো আমি টেবিলে সবগুলো জিনিস গুছিয়ে নিয়ে আসলাম। আর রান্না করেছিলাম হলো পাতলা করে ডাল আর হচ্ছে ইলিশ মাছ ভাজি, সাথে ভর্তা। তো এরকম একটা খাবার আমার মনে হয় সবাই পছন্দ করে খেতে, আর ভর্তা হলে তো আমার তো কোনো কথাই নেই। তো এই তো আমি খাবার পরিবেশন করে দিচ্ছিলাম, সব রকমের একটু একটু ভর্তা দিয়ে দিচ্ছি। তো আমার তো এই আজকের খাবারটা অনেকই ভালো হয়েছিল। কার কেমন লাগছে জানাবেন।